নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব ভারতবর্ষে যে 12টি jyotirlinga আছে তার মধ্যে অন্যতম একটি হচ্ছে bhimashankar jyotirlinga, যেটি আসামের কামরূপ জেলায় অবস্থিত। আর এই bhimashankar jyotirlinga দর্শন করতে গেলে কিভাবে যেতে হবে তার বিস্তারিত বিবরণও আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই bhimashankar jyotirlinga দেখতে গেলে কিভাবে যাব? আপনারা যদি গুয়াহাটি রেলওয়ে স্টেশন দিয়ে আসেন বা এয়ারপোর্ট দিয়ে আসেন, দূরত্ব লাগবে 13 কিলোমিটার। আপনারা এখান থেকে কোনো লোকাল ট্যাক্সি বা ক্যাব বুক করেও আপনারা এই jyotirlinga দর্শন করতে যেতে পারেন। আপনারা যখন ক্যাবে বা ট্যাক্সি করে যখন যাবেন এই jyotirlinga দর্শন করতে, দেখতে পাবেন এখানে গড়চুক বলে একটি জায়গা রয়েছে। সেখান থেকে এই jyotirlinga দূরত্ব হচ্ছে 2.5 কিলোমিটার। জায়গাটার নাম হচ্ছে পামোহি। আর এই জায়গা থেকেই জঙ্গল পার করে এই ডাকিনী পাহাড়েই রয়েছে এই jyotirlinga. এই bhimashankar জ্যোতির্লিঙ্গের পৌরাণিক কাহিনী আছে, সেই কাহিনীও আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই bhimashankar jyotirlinga আছে ভারতবর্ষের দু জায়গায়। প্রথমটি হচ্ছে মহারাষ্ট্রের পুনে জেলায়, যেটা হচ্ছে অনেক পুরনো। আর দ্বিতীয়টি হচ্ছে আসামের কামরূপ জেলায়, যেটা ডাকিনী পাহাড়ে অবস্থিত। পৌরাণিক কথা অনুযায়ী ডাকিনী পাহাড়ে jyotirlinga অবস্থিত, আর সেটি ছিল পুরাণ কথা অনুযায়ী কামরূপ জেলায়। তো সেই জন্য এই কামরূপ জেলার যে jyotirlinga আছে সেটিকেই পুরাতন jyotirlinga হিসাবেই মানা হয়ে থাকে। আমরা যখন গিয়েছিলাম এই jyotirlinga দর্শন করতে তখন প্রায় বিকেল হয়ে গেছে। তো এই সময়ে দেখুন আমরা এই গড়চুকের রাস্তা ধরে এগিয়ে গিয়ে পৌঁছে গেলাম পামোহিতে। jyotirlinga দেখার জন্য বন্ধুরা আমরা ক্রমশ জঙ্গলের মধ্যে দিয়ে আমাদের গাড়ি এগিয়ে গেল। তো এর আগে আমরা যখন এসছিলাম তখন এই রাস্তায় কোনো গাড়ি আসতো না, আমাদের পায়ে হেঁটেই আসতে হয়েছিল। আর দুদিকে ফরেস্ট, বলা হয় এই জঙ্গলের মধ্যে বাঘ রয়েছে, হাতি রয়েছে, অনেক বন্য প্রাণীও রয়েছে। তো যেতেই আপনারা প্রথমে দেখতে পারবেন এখানে একটা গণেশ মন্দির আছে। আমাদের পৌঁছাতে যেহেতু একটু লেট হয়ে গেছিলো, সেই জন্য আমরা গাড়ি থেকেই ঠাকুরকে প্রণাম করে ক্রমশ সামনের দিকে এগিয়ে গেলাম jyotirlinga দেখব বলে। যত এগিয়ে যাচ্ছিলাম দেখতে পেলাম রাস্তা প্রায় একদম পাহাড় কেটে তৈরি, দুদিকে ঘন জঙ্গল। আর এইদিকে সামনে দেখুন এখানে যে ফরেস্টে হাতি বেরোয় তার এখানে ছবি দেওয়া রয়েছে, আর একটা টাওয়ারও আছে। এটা পুরোটাই ফরেস্ট ডিপার্টমেন্টের। তা অবশেষে আমরা পৌঁছে গেলাম ভীমশঙ্কর জ্যোতির্লিঙ্গে।
বন্ধুরা চলে এসেছি এখন গুয়াহাটির jyotirlinga দেখতে।
তো এখানে চলে এসে জায়গাটা আপনাদের ঘুরে দেখে কীরকম। তো আমরা গাড়ি করেই এসেছি, আর পুরো জঙ্গলের মাঝখান দিয়ে গাড়িটা এলো। আর এখানে অনেক হাতিও আছে সবাই বলে। তো চলুন আগে ঠাকুরকে দর্শন করব, তারপর এখানকার প্রাকৃতিক পরিবেশও আপনাদের সাথে শেয়ার করব।
সামনের দিকে দেখতে পেলাম দুধারে ঘন জঙ্গল, আর jyotirlinga দর্শন করার জন্য সামনে একটা গেট করা আছে। অনেকেই দেখলাম গাড়ি পার্ক করেছেন, অনেকে বাইক নিয়ে এসছেন, আর আমাদের মতো যারা ট্যুরিস্ট ছিলেন অনেকেই গাড়ি নিয়ে এসছেন। আর সামনের দিকে মানে আপনারা যখন জঙ্গলের প্রথমেই ঢুকবেন সেখানে অনেক ফুল মিষ্টি পাওয়া যাচ্ছিল পুজো দেবার জন্য। মন্দিরের সম্মুখে কোনো রকম ফুল বা পুজোর মিষ্টি পাওয়া যায় না, চারিদিক হচ্ছে পুরোই জঙ্গল। আর একটু সন্ধেও হয়ে আসছিল, ওপরে ছিল একটি টাওয়ার। তো আমরা ক্রমশ চারিদিকটা ভালো করে দেখছিলাম। তারপরে হাঁটতে হাঁটতে এগিয়ে গেলাম ক্রমশ সামনের দিকে। সামনের দিকে এরকম বিশাল বড় একটা গেট করা আছে, আছে সামনে নন্দীর একটা মূর্তি, আর গেটের ওপরেই রয়েছে একটা প্যাঁচার মূর্তি করা, আর আছে অনেক ছোট বড় মাঝারি ঘন্টা ঝোলানো আছে। জঙ্গলের মধ্যে দিয়ে যেতে যেতে একটু রোমহর্ষক লাগছিল, আর jyotirlinga দেখব বলে মনের মধ্যে একটা আলাদা আনন্দও অনুভব হচ্ছিল। তো ক্রমশ আমরা এগিয়ে গেলাম jyotirlinga দর্শন করব বলে, আর আমরা ক্রমশ সিঁড়ি দিয়ে নিচের দিকে নেমে আসলাম। আর অনেক ট্যুরিস্ট ছিলেন যারা এই jyotirlinga দর্শন করে ফিরছিলেন। তো আমরাও ক্রমশ আস্তে আস্তে ধীরে ধীরে নিচের দিকে নামছিলাম। তো বন্ধুরা, এবার আপনাদেরকে বলবো এই জ্যোতির্লিঙ্গের পৌরাণিক কাহিনী। তো এই পৌরাণিক কাহিনী অনুযায়ী পূর্বকালে পরম পরাক্রমশালী রাক্ষস ভীমাসুর বাস করতেন কামরূপ জেলার ডাকিনী পাহাড়ে। সেখানে থাকতেন তার সাথে তার মা কর্কটি। তিনি ছিলেন চরম ধর্মের বিরোধী। একদিন ভীমাসুর তার মাকে জিজ্ঞেস করলেন যে তার পিতা কই। তিনি উত্তরে বলেন তার পিতা ছিলেন রাবণের ছোট ভাই কুম্ভকর্ণ, তাকে শ্রী রামচন্দ্র হত্যা করেন। এই কথায় ভীমাসুর খুব রেগে যান। আর এও বলেন যে তারপরে তিনি তার বাবা মার সাথেই থাকতেন। কর্কটির পিতামাতা অগস্ত্য মুনির শিষ্যদের ভক্ষণ করতে গেলে অগস্ত্য মুনি তা জানতে পেরে তার পিতামাতাকে বধ করেন। এরপর কর্কটি পুরো একা হয়ে যান। এই দুঃখের কথা শুনে ভীমাসুর খুব রেগে যান। ভীমাসুর নিজেকে আরও শক্তিশালী করার জন্য ব্রহ্মার তপস্যা শুরু করেন, আর এই তপস্যায় ব্রহ্মা প্রসন্ন হয়ে তাকে আরও শক্তিশালী এবং ইচ্ছিত বর প্রদান করেন। তারপরে প্রথমেই তিনি ইন্দ্রকে পরাস্ত করেন। ইন্দ্র শ্রী বিষ্ণুর কাছে গিয়ে সাহায্য প্রার্থনা করলে সেখানে বিষ্ণুকেও পরাজিত করেন এই ভীমাসুর। পর পৃথিবীতেও নিজের আধিপত্য রাখার জন্য তিনি কামরূপ রাজ সুদীক্ষণের সঙ্গে যুদ্ধ করেন এবং যুদ্ধে তাকে পরাস্ত করে তার সমস্ত কিছু কেড়ে নিয়ে তাকে জেলে বন্দি করে দেন।
কারাগারে বন্দি থাকাকালীন রাজা এবং তার স্ত্রী রাজবল্লভী শিবের আরাধনা শুরু করেন। মহাদেবের পার্থিব লিঙ্গ প্রতিষ্ঠা করে তাতে পূজা অর্চনা করেন। এই খবর ভীমাসুর জানার পর সেই শিবলিঙ্গর উপর আঘাত আনার চেষ্টা করেন। সেই মুহূর্তে স্বয়ং মহাদেব সেখানে প্রকট হয়ে তার পিনাক নামক তরোয়াল দিয়ে এই ভীমাসুরকে বধ করেন এবং মহাদেব bhimashankar jyotirlinga নামে এই ডাকিনী পাহাড়ে অধিষ্ঠান করেন। সেই জন্য এই জায়গাটার মাহাত্ম্য অনেক বেশি, এটি jyotirlinga নামে পরিচিত। তো এবার আসবো জ্যোতির্লিঙ্গর মন্দিরের চারিপাশটা কীরকম। সিঁড়ি দিয়ে দেখুন আমরা নিচে নেমে এলাম। নিচে নামতেই এরকম অনেক প্রদীপ জ্বালানো আছে। আর এখানে ভারতবর্ষে যে 12টি jyotirlinga আছে, সেই কোথায় কোথায় সেই jyotirlinga আছে তার বিস্তারিত বিবরণ দেওয়া রয়েছে। তারপরে এই প্রদীপ জ্বালানো রয়েছে, এখানে অনেকে দেখছিলাম প্রণামী হিসেবে অনেক পয়সাও দিয়েছে। তারপর ক্রমশ আমরা একটু এগিয়ে গেলাম সামনের দিকে। এখানে এই পাহাড়ের গায়ে গায়ে দেখতে পেলাম অনেক প্রদীপ জ্বলছে, সাথে ধূপধুনো রয়েছে, আছে আরও অনেক দেবদেবীর ছবি। তো আমাদের সাথে আরও যারা সহযাত্রী ছিলেন তারা অনেকেই এই সমস্ত দেবদেবীকে পূজা অর্চনা করছিলেন। আর এখানেও একটা প্রদীপ জ্বলছিল, আর এখানে মা দুর্গারও অনেক ছবি দেখতে পাচ্ছিলাম। এই ভীমশঙ্কর জ্যোতির্লিঙ্গটি পাহাড়ের যে খরস্রোত জলপ্রবাহ বয়ে যাচ্ছে তার ঠিক মাঝখানেই অবস্থিত। আর এখন যেহেতু শীতকাল সেই জন্য জলস্রোতের মাত্রা কম, বর্ষাকালে প্রবল জলস্রোত এই শিবলিঙ্গের উপর দিয়েই বয়ে যায়।
jyotirlinga দেখার জন্য এরকম জলস্রোত বয়ে যাচ্ছে, তার উপর দিয়ে আমাদের যেতে হবে। তো চলুন দেখাই আপনাদের।
প্রথমে বন্ধুরা সিঁড়ি দিয়ে নেমে এরকম একটা সরু রাস্তা করা আছে। জ্যোতির্লিঙ্গের যে জলধারা এই রাস্তার ওপর দিয়েই বয়ে যাচ্ছে। এখন যেহেতু শীতকাল সেই জন্য জলধারা একটু কম, আর বর্ষাকালে এখান দিয়ে প্রবল জলধারা বয়ে।
জলের স্রোত মানে সাঁকোটা পার করে চলে এলাম এইদিকে। তো এখানে অনেক শিবলিঙ্গ আছে, ছোট ছোট শিবের মূর্তি আছে। তো চলুন এই জায়গাটাও আপনাদেরকে ঘুরে দেখাই।
এই পারে এসে দেখতে পেলাম অনেক শিবের লিঙ্গ রয়েছে, শিবের মূর্তি করা রয়েছে, আর অনেক প্রদীপও জ্বলছে। আর এখানে অনেকে পুজোও করছেন, আর এরকম বাঘছাল রয়েছে। তো অনেকেই যারা দর্শনার্থী ছিলেন এখানে ধূপ জ্বালাচ্ছিলেন, শিব ঠাকুরের ত্রিশূল ছিল, আর ছিল অনেক শিবলিঙ্গ।
এবার জ্যোতির্লিঙ্গের দিকে যাচ্ছি। আপনাদের জায়গাটা একটু অন্ধকার, তাও আমি যতটা সম্ভব দেখানোর চেষ্টা করব। চলুন।
jyotirlinga দেখার জন্য এই সরু পথ বেয়ে আমাদের ক্রমশ এগিয়ে যেতে হচ্ছিল। এই রাস্তাটা ছিল যাবার রাস্তা, আর এখানে সারি দিয়ে লাইন দিয়ে সবাই দাঁড়িয়েছিল পুজো দেওয়ার জন্য। আর এই হচ্ছে পুরোহিত সামনের দিকে পুজোর আয়োজন করছিলেন।
আর নিচ দিয়ে দেখুন এরকম খরস্রোত জলপ্রবাহ বয়ে যাচ্ছে, আর চারিদিকে অনেক প্রদীপ জ্বালানো ছিল, আর পুরোহিত ঠাকুরের রাজ অভিষেক করছিলেন। আর এই দেখুন, এই হচ্ছে সরু রাস্তা, আর এই নিচ দিয়ে জলস্রোত বয়ে যাচ্ছিল। আর একটু সামনের দিকে এসে দেখতে পেলাম সেই bhimashankar jyotirlingaকে। অনেকেই এখানে এই শিবলিঙ্গের মধ্যে জল ঢালছিল, আর শিবলিঙ্গকে পুরো রাজবেশ দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। আর এখানে চারিদিকে এরকম প্রদীপ জ্বলছিল বড় বড়। আর এখানে বিশেষ কোনো মন্দির তৈরি করা হয়নি, এই পাহাড়ের গায়ে যেখান দিয়ে জলস্রোত বয়ে যাচ্ছে তার ঠিক পাশেই ছিল এই bhimashankar jyotirlinga, ছিল একটা বিশাল বড় ত্রিশূল। তো কথিত আছে পৌরাণিক কথা অনুযায়ী bhimashankar jyotirlinga রয়েছে ডাকিনী পাহাড়ে, যেটি হচ্ছে কামরূপ রাজ্যে অবস্থিত, বর্তমানে যেটিকে আমরা কামাখ্যা নামে জেনে থাকি। তো এইখানেই ঠাকুরকে দর্শন করলাম। দেখুন পাশ দিয়ে কি সুন্দর জলস্রোত বয়ে যাচ্ছে, আর jyotirlingaকে দেখে মনের মধ্যে অনেক শান্তি অনুভব করলাম। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। আজকের এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, আর অনেক অনেক শেয়ার করে দেবেন। Bye bye.